আপনারা যারা ইতিমধ্যে অনলাইনে জমি খারিজের আবেদন করেছেন, অর্থাৎ নামজারি আবেদন করেছেন এবং আবেদন করার পরে আপনার নামজারিটি বা জমি খারিজের আবেদনটি অনুমোদিত হয়েছে এবং আপনার মোবাইলে অনলাইনে ডিসিআর ফি পরিশোধ করার জন্য একটি SMS পাঠানো হয়েছে, সেক্ষেত্রে আপনি কিভাবে ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে অনলাইনে ডিসিআর ফিটি পরিশোধ করবেন সে প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে ঘরে বসে অনলাইনে জমি খারিজের ডিসিআর ফি পরিশোধ করতে পারবেন। তবে বরাবর মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন land.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে ভূমি মন্ত্রণালয়ের এই সাইটটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে নামজারি যে অপশনটি থাকবে এটিতে ক্লিক করবেন। ওকে, নামজারিতে ক্লিক করার পর আপনার সামনে নেক্সট ইন্টারফেসটি চলে আসবে, যেখানে আপনি পুনরায় এখান থেকে যেটা করবেন, আপনি আবেদনের সর্বশেষ যে অবস্থা থাকবে এটিতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার বিভাগ সিলেক্ট করবেন এবং বিভাগ সিলেক্ট করার পরে আপনাকে এখানে আপনার আবেদনপত্রের নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যে নামজারি করেছেন, নামজারির একটি আবেদনপত্রের নাম্বার রয়েছে, সে আবেদনের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার, যেটা আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, অর্থাৎ আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে দিবেন, অথবা 0 থেকে 9 পর্যন্ত আপনারা বসিয়ে দিতে পারেন যদি এনআইডি কার্ড সাথে না থাকে। ওকে, তারপর হচ্ছে এখানে একটি যোগফল থাকবে, যোগটি বসিয়ে আপনি জাস্ট এখান থেকে খুঁজুন যে বাটন থাকবে এটিতে আপনি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনাকে নেক্সট ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে। যদি মোবাইল নাম্বারটি আপনার দিতে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি এখানে 0 বসিয়ে হচ্ছে আপনি পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। এবং আপনারা চাইলে এখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে পারেন। আমরা জাস্ট 0 বসে এখান থেকে ওকেতে ক্লিক করে দেন হচ্ছে এখানে খুঁজুন এই বাটনটিতে ক্লিক করলাম। দেন হচ্ছে আপনার অ্যাকাউন্টটিতে আপনাকে নিয়ে আসবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার আবেদনটি মঞ্জুর হয়েছে এবং খতিয়ান চূড়ান্ত করার জন্য ডিসিআর ফি 1100 টাকা আপনাকে প্রদান করতে হবে এবং প্রদান করার জন্য নিম্নোক্ত যে ডিসিআর ফি বাটন রয়েছে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে ডিসিআর ফিটি পরিশোধ করব, তার জন্য আমরা ডিসিআর ফি এই পপ আপটি আমরা ক্লিক করব এবং ক্লিক করার পর এখানে পেমেন্ট গেটওয়ে চলে আসবে। এখান থেকে আপনি আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বার, ডিসিআর ফি এবং আবেদন ফি প্রদান করার জন্য নিম্নের যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করতে পারেন। এক্ষেত্রে আপনাকে সাজেস্ট করব আপনি ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে মোবাইল গেটওয়েতে পেমেন্ট করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে আপনি অগ্রসর হন যে বাটনটি থাকবে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখান থেকে আপনি বিকাশে পেমেন্ট করতে পারবেন অথবা নগদ, রকেট, এক্সপে অথবা উপায় যে কোনো পেমেন্ট গেটওয়েতে পেমেন্ট করতে পারবেন। আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে পেমেন্টে ক্লিক করব। দেন হচ্ছে এখানে আপনার সামনে রিডাইরেক্ট হয়ে বিকাশের যে পপ আপ সেটি চলে আসবে। এখানে আপনার বিকাশ নাম্বারটি বসিয়ে আপনি কনফার্মে ক্লিক করবেন।
ওকে, কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমরা আমাদের বিকাশে যে ভেরিফিকেশন কোড আসছে বিকাশ নাম্বারে, সেই ভেরিফিকেশন কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পরে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি বসিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে ডিসিআর ফি 1100 টাকা কেটে নেবে। ওকে, এখানে একটু ওয়েট করবেন, বিকাশের পপ আপটি যখন রিডাইরেক্ট হবে আপনার সামনে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার ডিসিআর ফিটি পরিশোধ হয়েছে এবং এখান থেকে আপনি পেমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন। তার জন্য আপনি এখান থেকে পেমেন্ট রিসিপ্টে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনি এখান থেকে পেমেন্ট রিসিপ্ট বা ডিসিআর ফি এর যে জমাদান রসিদ সেটি আপনি ডাউনলোড করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যে ডিসিআর ফি পেমেন্ট করলেন, দেন হচ্ছে আপনাকে আপনার খতিয়ানটি ডাউনলোড করতে হবে এবং ডিসিআর কপিটি ডাউনলোড করতে হবে। তার জন্য আপনি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। তার জন্য পুনরায় আপনি নামজারি সাইটের যে সর্বশেষ অবস্থা সেটিতে আপনাকে যেতে হবে। ওকে, আমরা পুনরায় নামজারি সাইটের সর্বশেষ অবস্থায় চলে এসে এখানে আমাদের আবেদনপত্রের নাম্বার এবং জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং এখানে একটি যোগফল থাকবে, তথ্যগুলো বসিয়ে আমরা এখান থেকে সার্চে ক্লিক করলাম। দেন হচ্ছে এখানে পুনরায় মোবাইল নাম্বারটি দিতে হবে। এক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার দিতে পারেন অথবা শূন্য বসিয়ে আপনি পরবর্তী ধাপে যেতে পারেন। ওকে, আমরা এখান থেকে শূন্য বসিয়ে সার্চে ক্লিক করলাম। দেন হচ্ছে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আবেদন সংক্রান্ত নথির এখানে ডাউনলোড সেকশনে ডিসিআর ডাউনলোড এবং খতিয়ান ডাউনলোড দুইটি বাটন রয়েছে। এখান থেকে আমরা ডিসিআর ডাউনলোড এবং খতিয়ান ডাউনলোড করে নিচ্ছি। আপনারাও সেম পদ্ধতিতে আপনারা যখন আপনাদের জমি খারিজের নামজারির যে ডিসিআর ফি সেটি পরিশোধ করবেন, পরিশোধ করার পরে এই পদ্ধতিতে হচ্ছে আপনারা অনলাইন থেকে ডিসিআর ফি পরিশোধ করে dcr copy এবং খতিয়ান কপি ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।